যে যেখান থেকে দেখছেন সকল প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আলমডাঙ্গা যে বইমেলা একুশ অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ আইসিএস পাবলিকেশন যে স্টল, ঠিক তার সামনে থেকেই স্টল থেকে ঘুরে আসবো। এই পর্যায়ে আমরা সরাসরি যুক্ত হবো আলমডাঙ্গা থানা সভাপতি আক্তারুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আহ আমরা আপনারা যে বইমেলায় স্টল নিয়েছেন, স্টলে কবে থেকে এখানে যুক্ত আছেন?
আহ, আমরা উনি বিশ তারিখ থেকে আমরা এখানে যুক্ত আছি। আর- আর এই প্রোগ্রামটি বিশ, একুশ, বাইশ তিন দিন ব্যাপী চলবে। আমরা বিশ তারিখ প্রথম থেকে আসছি আর কি এখানে।
কতদিন চলবে?
আর তিন দিন ব্যাপী চলবে।
তিন দিন ব্যাপী। আহ কি রকম বই বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
আহ, এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ আহ, প্রত্যেক বই অল্প একটা করে বিক্রি হয়েছে। আর আমরা আশাবাদী আগামীকালকে আরো বেশি হবে ইনশাআল্লাহ।
কোন বইয়ের উপর সবচেয়ে বেশি আগ্রহ?
আহ, বেশি আহ, আগ্রহ হচ্ছে আমাদের এখানে যেহেতু সবই আহ, ইসলামিক কালেকশন, সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি যেটা ছিল হচ্ছে আপনার শিশুকে কি শিক্ষা দেবেন, এই বইটি আহ, বেশি ছিল হচ্ছে।
জি।
আর লিডারশিপ অ্যান্ড স্যাক্রিফাইস এই বইটা বেশি ছিল হচ্ছে। সেই সাথে পাশাপাশি আহ, আমাদের বেশি আগ্রহ যেগুলো প্রকাশ হয় সেগুলো হচ্ছে আহ, ছোট বইয়ের ভিতরে চরিত্র গঠনের মৌলিক উপাদান, পর্দার বিধান, আখিরাতের প্রস্তুতি, আখ- আখিরাতের পাসপোর্ট, এরকম বইগুলো বেশি চলছে আর কি আমাদের এখানে।
আলমডাঙ্গাতে যেহেতু দুইটি শাখা, আলমডাঙ্গা পৌর শাখা এবং থানা শাখা একসাথে কিনা?
যে এখানে আমরা একসাথে কাজ করছি।
একসাথে। পাশে কিন্তু দেখলে দেখতে পেলাম কিশোরকণ্ঠ যে পাঠ্যক্রম, সেটা কি আপনাদের সাথে কিনা?
কিশোরগঞ্জ পাঠ্যক্রমে সেটা আমাদের সাথে আছে।
কিশোরকণ্ঠ কি রকম বিক্রি, সেখান থেকে কিরকম সাড়া পাওয়া যাচ্ছে?
আহ, কিশোরকণ্ঠ আমাদের আহ, ইতিপূর্বে কিশোরকণ্ঠ আহ, মেলা বাদেও বাইরে অনেক স্টুডেন্ট নিয়ে থাকে। আর এখানে এসে সবাই যেহেতু ওপেনলি পাচ্ছে সামনাসামনি, এখানে আমাদের যারা লিস্টেড যে আহ, আমাদের পাঠকগুলো আছে সেগুলোর বাইরেও এখানে অনেক ছাত্র এসে আসছে, যারা বইগুলো নিচ্ছে, সেই সাথে তারা পরবর্তীতে বইগুলো নেওয়ার জন্য আর আহ, আমাদের সাথে কমিটমেন্ট করে এখান থেকে বই নিয়ে যাচ্ছে।
তরুণ প্রজন্মের উদ্বুদ্ধ করার জন্য আপনার কিছু বলার আছে কিনা?
আহ, তরুণ প্রজন্মকে বলার মতো হচ্ছে বই পড়ার কোনো বিকল্প নাই, যত পড়বেন ততই শিখবেন। সেক্ষেত্রে বেশি সাজেস্ট করব আমাদের শুধুমাত্র আমাদের একাডেমিক পড়ালেখার পাশাপাশি আমাদের বেশি বেশি ইসলামিক বইগুলো পড়া দরকার। এটাই আপনার হচ্ছে তরুণ সমাজের জন্য একটি কথা আর কি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। এই মুহূর্তে ছিলাম আমরা ছাত্র শিবিরের যে রিডিং কর্নার আছে, রিডিং কর্নারের সামনে সামনে থেকে। এখানে লেখা আছে কিন্তু আপনারা দেখলে দেখতে পাবেন, আপনার মতামত এখানে ব্যক্ত করুন। রিডিং কর্নারে যারা আছে তাদের কাছ থেকে তাদের কিছু মন্তব্য নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ছাত্র শিবিরের রিডিং কর্নারে আপনাকে দেখছি, কি করছেন এখানে?
এখানে আসলাম সন্ধ্যাবেলা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আলমডাঙ্গা শহর এবং আলমডাঙ্গা পৌর শাখা থেকে যে বইয়ের স্টল দিয়েছে, তো রিডিং কর্নারে বসার কারণ যে আমাদের ইসলামিক বইগুলো আছে এখানে বসে বসে পড়ছি আলহামদুলিল্লাহ, এবং অনেক কিছু জানতে পারছি। এই কারণে কিছু জানার জন্য, বোঝার জন্য ইসলাম সম্বন্ধে, এই জন্য এখানে বসে পড়া আর কি।
কিরকম লাগছে এখানে আসতে পেরে?
আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরে, বসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এবং খুব ভালো লাগছে এবং এরকম যে কোনো একটা অনুষ্ঠানে বা যে কোনো একটা দিবসে এরকম আমাদের আলমডাঙ্গা এরকম একটা স্টল হওয়া দরকার বলে আমি মনে করি।
কি বই পড়ছিলেন তখন?
পড়ছিলাম আমার ফাঁসি চাই, লিখেছেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু।
হ্যাঁ জি দর্শক, এই বইটা অনেক দিন যাবৎ নিষিদ্ধ হিসাবে ছিল। আহ, পাঁচই আগস্টের পর আবার বিভিন্ন প্রকাশনা উৎসব, বিভিন্ন লাইব্রেরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বইটি। আমরা চলে যাবো আর একজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রকাশনা উৎসবে ছাত্র শিবিরের রিডিং কর্নারে বই পড়ছেন দেখছি, কিরকম লাগছে ছাত্র শিবিরের এই উদ্যোগটা?
আলহামদুলিল্লাহ, ছাত্র শিবিরের উদ্যোগটাকে অনেক ভালো লাগছে। এরকম উৎসব মাঝে মাঝে করা উচিত ছাত্র শিবিরের।
ছাত্র শিবিরের উচিত। আহ, অন্যান্য লাইব্রেরি কিন্তু আশেপাশে রিডিং কর্নার দেখি না, এখানে ফার্স্ট দেখলাম রিডিং কর্নার। বই পড়ছেন, বই পড়তে কিরকম লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ, বই পড়তে অনেক ভালো লাগছে। জীবন্ত নামাজ এই বইটা আমি পড়ছি এখানে, এই বইটা মনে করছি কিনবো এটা।
এখন পর্যন্ত কোনো বই কিনেছেন কিনা?
জি, কিনেছি।
কিরকম আহ, ন্যায্য মূল্যে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, কেনার সাধ্যের ভিতরে বইটা পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে।